এই দেখো আমি আজকে লাউ চিংড়ি করছি। হ্যাঁ, আলুটাকে কেটে ডুমো ডুমো করে আমি আলুটাকে ভাজছি। হ্যাঁ, তারপর দেখাচ্ছি। এই দেখো, এতে ধনে জিরে আদা কাঁচা লঙ্কা সব দিয়ে একটা পেস্ট বানিয়েছি। হ্যাঁ, এটা মশলাটা দেবো। আচ্ছা, তারপর দেখো, এই দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে কড়া করে ভেজেছি। হ্যাঁ, আচ্ছা দেখো এবার এই দেখো, তারপর লাউটাকে ঝিরি ঝিরি করে কেটেছি। আমি এবার রান্নাটা করবো, তোমরা দেখো, সবটা বললাম, রান্না করবো, এবার তোমরা দেখতে থাকো। দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার সব রকম মশলা দিয়ে করে রেখেছি, ওই মশলাটা দিয়ে দিলাম। এই দেখো মশলা দিয়ে আলু দিয়ে লাউ মশলাটাকে পুরো কষিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো চিংড়ি মাছ। আচ্ছা দাঁড়াও, এই দেখো লাউগুলোকে এবার দিয়ে দিচ্ছি। আমি ভালো করে লাউটাকে ভালো করে কষে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই আমি একটু নেড়ে নিচ্ছি। হ্যাঁ, আমি এবার জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি এবার। এই একটু জলটা কমুক, তারপর তোমাদের দেখাচ্ছি আমি আবার। এই দেখো চিংড়ি মাছের আমার তরকারিটা হয়ে গেছে লাউ দিয়ে। আমি এবার গরম মশলা দিচ্ছি, এবার একটু পরে নামিয়ে নেবো। এই দেখো আমার লাউ চিংড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তোমাদের লাউ চিংড়িটা তো প্রথম থেকে দেখালাম, যদি তোমাদের ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে দিও।